শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে সলিউশন করব ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে সংখ্যা পদ্ধতির মানগুলো বের করতে হয়। বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে যে রূপান্তরগুলা আমরা ক্যালকুলেটরের সহযোগিতায় খুব অল্প সময়ে কীভাবে এটাকে বের করব আজকে তা শিখব। যার জন্য আমি টাইটেল হিসেবে দিয়েছি যে সংখ্যা পদ্ধতির রূপান্তর। প্রথমটাতে দেখতে পাচ্ছ যে দুইটি বাইনারি মান দেওয়া আছে এবং এই দুইটি বাইনারি মানের যোগফল আমাদের কাছে চেয়েছে। এখন আমরা খুব অল্প সময়ে ক্যালকুলেটরের সহযোগিতায় কীভাবে এটা বের করব তা দেখাবো। প্রথমেই আমাদের যে ক্যালকুলেটর যে মুডটা আছে, যে স্বাভাবিক মুড, এই মুড থেকে তা আমাদের আইসিটির মুডে নিয়ে যেতে হবে, মানে সংখ্যা পদ্ধতির মুডে নিয়ে যেতে হবে। তার জন্য আমাদের প্রথমেই এই হান্ড্রেড এমএস বলো বা অন্য এমএস বলো, সেম প্রসেসেই যে মুডে আমাদের দুইটি চাপ দিতে হবে। মুডে যদি আমরা দুইটি চাপ দিই এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছ বেজ লেখাটা আসছে থ্রি। আমরা এখন থ্রি এ চাপ দেবো। থ্রি এ চাপ দেওয়ার পরে অলরেডি আমাদের মুডটা চেঞ্জ হয়ে গেছে, আমাদের আইসিটির মুডে চলে গেছে। দেখতে পাচ্ছ এই কর্নারে ডি লেখা আছে, হ্যাঁ, এতে বোঝানো বোঝা যাচ্ছে যে আমাদের আইসিটি মুডে অলরেডি চলে গেছে। কিন্তু আমাদের যে মানটা ছিল, প্রথমের যে অঙ্কটা ছিল, দুটি মানই কিন্তু বাইনারিতে দেওয়া ছিল, তাহলে আমাদের ইনপুটটা কিন্তু এখন বাইনারিতে রাখতে হবে। যার জন্য আমাদের এই যে লগে চাপ দিতে হবে, কারণ এই যে লগের এখানে নীল অক্ষরে দেখতে পাচ্ছ লেখা আছে বাইনারি, এবং ইনের এখানে লেখা আছে অক্টাল, হ্যাঁ, আবার এই এর চিহ্ন এখানে লেখা আছে হেক্সাডেসিমাল, আবার এই এক্স স্কোয়ার এখানে লেখা আছে ডেসিমাল। এই বাটনগুলো চাপলে আমরা মানগুলো চেঞ্জ করতে পারবো। তাহলে এখানে যেহেতু ডি, এখানে ডি থাকলে তো সব হবে না, কারণ আমার ইনপুটটা প্রয়োজন বাইনারিতে, যার জন্য আমি এখন লগে চাপ দিব। লগে চাপ দিয়ে আমাদের অলরেডি এখানে বি লেখা এসে গেছে, তারা বোঝানো যে বাইনারি মুডে চলে গেছে। এখন আমরা মানটি ইনপুট দিব। প্রথম মানটা দেখতে পাচ্ছ যে ওয়ান জিরো ওয়ান ওয়ান, আমরা লিখব ওয়ান জিরো ওয়ান ওয়ান, এবং এটার সাথে যোগ আকারে রয়েছে আমাদের ওয়ান ওয়ান জিরো, এটা আমরা লিখব ওয়ান ওয়ান জিরো। এই যে মানটা আমি ইনপুট দিলাম, এটা লেখার পরে আমি সমানে আবার চাপ দিব। এতে করে আমার পুরো মানটা ইনপুট হলো বাইনারিতে। এখন আমার কথা হলো এই বাইনারিতে ইনপুট হলো, কিন্তু আমাদের যোগফল প্রয়োজন, যার জন্য আমি আমার ইকুয়ালে চাপ দিলাম। ইকুয়ালে চাপ দিয়ে আমার যোগফলটা বের করলাম। যোগফলটা হচ্ছে এরকম যে one zero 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 one, এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত যোগফল one zero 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 one. তাহলে আমার প্রথমটার বাইনারি যোগফল হচ্ছে এটি। এখন দেখতে পাচ্ছি দ্বিতীয়টিতে একটা হেক্সাডেসিমাল মান এই দিক দিয়ে দেওয়া হচ্ছে, আবার অন্য আরেকটি মানও হেক্সাডেসিমাল। এই দুইটা হেক্সাডেসিমাল মানকে আমাদের যোগ করতে বলা হচ্ছে, কিন্তু যোগফলটা আমাদের দেখাতে হবে দশমিকে। দুইটা হেক্সাডেসিমালের যোগফল আমার দেখাতে হবে দশমিকে। তাহলে আমাদের আমার ইনপুটটি কোন সংখ্যায় হবে? হেক্সাডেসিমাল সংখ্যায়। তাহলে এখানে যে বি, এই বি লেখাটা থাকলে হবে না, এটাকে চেঞ্জ করে আমার হেক্সাডেসিমাল আনতে হবে। তার জন্য আমি এই এসিতে চাপ দিব। এসিতে চাপ দিয়ে ক্লোজ করার পরে আমি এই এরো চিহ্নতে চাপ দিব। এই এরো চিহ্নতে চাপ দিয়ে আমি হেক্সাডেসিমাল মোডে আনলাম এইচ। এখন আমরা এই হেক্সাডেসিমাল মোডে ইনপুটটি নিব। প্রথম ইনপুটটা দেখতে পাচ্ছ এ এফ, তাহলে আমরা এ, এই যে এখানে দেখতে পাচ্ছ এ, এই মাইনাস চিহ্নের এখানে এ রয়েছে, আমি এ চাপ দিলাম। তারপরে হচ্ছে এফ, এফ হচ্ছে এখানে টেনে, এই যে এফ, তাহলে আমি এখন টেনে দিলাম। এখন দেখতে পাচ্ছ ইনপুটটা আমার এ এফ গিয়েছে। আমার কাজ হলো আমার যোগ করব, এই মানের সাথে এই মান যোগ করবো। তাহলে আমি কি করব, যোগ চিহ্ন ব্যবহার করবো এখানে। তাহলে আমি দিলাম যোগ চিহ্ন, এবং যোগ চিহ্ন ব্যবহার করে করার পরে আমি বাকি মানগুলো লিখবো টু, তারপরে হচ্ছে সি। তাহলে টু আমি ইনপুট দিই, এই যে টু, এবং তারপরে আমার ইনপুট হচ্ছে সি, আর এখানে সি রয়েছে এখানে, হ্যাঁ এইচ ওয়াই পি, এখানে চাপ দিলে আমার সি এর মানটাও ইনপুট হলো। এখন এই দিক দিয়ে মানটাও আমি লিখলাম, এই মানটাও লিখলাম। এখন এই দুইটা মানের মধ্যে যোগফল বের করব, আমি ইকুয়ালে চাপ দিব। ইকুয়ালে চাপ দেওয়ার পরে আমাদের হেক্সাডেসিমালের যোগফলটা হচ্ছে এরকম ডি, তারপর হচ্ছে বি, কিন্তু আমার উত্তরটা কিন্তু তারা চেয়েছিল যে দশমিকে হোক, তাহলে এই কাঙ্ক্ষিত যে মানটা এটাকে আমার অবশ্যই দশমিকে নিতে হবে। তাহলে দশমিকে নেওয়ার জন্য আমার এখন এক্স স্কোয়ারে আমাদের বাটনটা চাপতে হবে, তাহলে আমাদের অলরেডি এটা দশমিকে চলে যাবে যে ডি, তার মানে এই যোগফলটার দশমিক মান হচ্ছে দুইশো উনিশ। তাহলে বলতে পারি আমার এই অঙ্কের উত্তর হচ্ছে দুইশো উনিশ। এটা হচ্ছে আমার দুইয়ের উত্তর। এখন আমরা সলিউশন করবো এটার তিন। তিনে প্রথম সংখ্যাটি দেখতে পাচ্ছি অক্টাল এবং দ্বিতীয় সংখ্যাটি আমাদের অক্টাল, আবার এর বিগ ফলটা চেয়েছে কিন্তু অক্টালই। তাহলে এই দুইটা ইনপুট চিন্তা করবো আমরা কোন সংখ্যা পদ্ধতিতে আছে, এই দুইটা ইনপুট আছে অক্টালে। তাহলে আমাদের ডিসপ্লেতে কিন্তু অলরেডি দশমিকে দেওয়া, এটা হবে না, চেঞ্জ করতে হবে। আমরা এসির চাপ দিব, এসিতে চাপ দেওয়ার পরে আমাদের যে ইনপুটটা যেহেতু অক্টালে, আমি এখানে অক্টাল ইনপুট করবো না। এখন অক্টাল ইনপুট করতে গেলে আমার ইনে চাপ দিতে হবে, তাহলে এই সাইডে লেখাটা ও আসবে। এখন ও আসাতে এখন আমরা অক্টাল মানগুলো ইনপুট করব। প্রথম মানটা হচ্ছে অক্টালে তেহাত্তর, তেহাত্তরতে আমরা বিগ দিব বাষট্টি, তাহলে আমরা তেহাত্তর এখানে লিখি, যে লিখলাম তেহাত্তর মাইনাস বাষট্টি দিলাম। এখন আমরা ইকুয়ালে দিলাম, ইকুয়ালে দেওয়ার পরে যে আমার মানটা আছে এরকম মানটা আসছে এরকম এগারো, এটা অক্টালে এসেছে। তার কিন্তু আমাদের যোগফলটা কিন্তু অক্টালেই চেয়েছিল, তাহলে আমরা বলতে পারি সরি বিগফলটা, তাহলে বিগফল এগারো। তারপরে দেখতে পাচ্ছ চারে, চারে বলা আছে প্রথমটি হচ্ছে একটি হেক্সার মান, দ্বিতীয়টি হচ্ছে একটি বাইনারি মান। এটা থেকে এটা বিগফল চাচ্ছে তারা, কিন্তু বিগ বিগফলটা চাচ্ছে কিন্তু আমাদের এই অক্টালে। তাহলে এখন করণীয় কি, আমার এই মানটা থেকে এই মানটা বাদ দিব, এই মানটা থেকে এই মানটা বাদ দেওয়ার পরে যে মানটা আসবে সেই মানটাকে আবার অক্টালে নিতে হবে। তাহলে এটা যদি বড় মান, এটা যেহেতু হেক্সায় রয়েছে, আমি চাইবো এই মানটাকেও হেক্সায় আনতে। একশো এক যেহেতু আমাদের বাইনারিতে আছে, এটাকে আমি চেষ্টা করব হেক্সায় আনতে।
এখন তাহলে আমরা এই বাইনারি মানটার হেক্সা মান বের করব। তাহলে বাইনারি মান বের করতে হলে এখানে ও ও যে এটা ডিলিট করতে হবে। তাহলে আমরা এসিতে দিলাম, দিয়ে লগের চাপ দিলাম, এখানে বি এসে গেছে। বাইনারিতে ইনপুটটা নিব, ইনপুট হচ্ছে one zero one one zero one, আমি ইকুয়ালা দিলাম, দিয়ে আমার বাইনারিতে মানটা ইনপুট নিলাম। এখন এই মানটার আমি হেক্সার মান আমার প্রয়োজন, যার জন্য আমি এই এরো চিহ্নটাতে চাপ দিব। হেক্সায় এটার মান হচ্ছে পাঁচ, তাহলে আমরা বলতে পারছি এইটার মান হচ্ছে পাঁচ হচ্ছে হেক্সায়, আর এই প্রথম মানটা তো অলরেডি হেক্সায় আছেই। তাহলে প্রথম মানটা থেকে দ্বিতীয় মানটা আমি এখন বিগ দেবো হেক্সায় রেখে। তাহলে হেক্সায় রেখে অলরেডি দেখতে পাচ্ছি এখানে এইচ আছে অলরেডি, তাহলে আমি শুধু এসিতে টিপ টিপ দিয়ে এই ফার্স্টটাকে আমি ডিলিট করে দেবো। এখানে যদি হেক্সায় আছে তাহলে হেক্সায় রেখে আমি মানটা ইনপুট দিই। কী দিব প্রথমে? টু এফ, টু এফ, আমরা টেনে টিপ দিয়ে এফ লিখলাম। এই টু এফ থেকে আমাদের বিগ করতে হবে মাইনাস দ্বিতীয় মানটি, দ্বিতীয় মানটি কিন্তু হেক্সাইতে ছিল পাঁচ, তাহলে মাইনাস চিহ্ন দেওয়ার পর আমি দিলাম পাঁচ। এই যে দেখতে পাচ্ছ ডিসপ্লেতে যে আমি টু এফ থেকে পাঁচ বিগ করছি, যার জন্য আমি আবার সমানে চাপ দিব। তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মানটা আসছে এরকম যে টু এ হেক্সাই, কিন্তু তারা কিন্তু আমাদের ডাকে চেয়েছিল এর বিগ ফলটা অক্টালে। এখানে তো উত্তর এসেছে টু এ, এটা এসেছে আমাদের হেক্সায়, কিন্তু তারা চেয়েছে এটাকে অক্টালে। তাহলে এই মানটাকে আমার অক্টালে যদি আমাদের নিতে হয় তাহলে কিন্তু এখন আমরা ইনে চাপ দিব, এখানে থাকা অবস্থায় ইনে চাপ দিব। ইনে চাপ দিলে কিন্তু আমাদের চেঞ্জ হয়ে এখানে ও এসে গেছে এবং মানটাও চেঞ্জ হয়ে এসে গেছে বাউন্ন। তাহলে আমরা বলতে পারি যে এই দুইটির পার্থক্য অক্টালে হচ্ছে বাউন্ন।